আপনার কি মনে হয় আপনি সবসময় ক্লান্ত, হতাশ অথবা আপনার চারপাশের পরিবেশটা যেন নেতিবাচক শক্তিতে ভরা? আমাদের জীবনে নেতিবাচক শক্তি নানাভাবে প্রভাব ফেলে। এটি আপনার সম্পর্ক, কাজ, এমনকি আপনার দৈনন্দিন শান্তিও কেড়ে নিতে পারে। এর থেকে মুক্তি পাওয়া খুব জরুরি। চিন্তা নেই, মাত্র ১ মিনিটেই এই নেতিবাচকতা দূর করার কিছু সহজ ঘরোয়া টোটকা আছে। প্রথমত, এক গ্লাস জলে কিছুটা নুন মিশিয়ে ঘরের কোনায় রেখে দিন। পরদিন সকালে সেই জল ফেলে দিন। এটি নেতিবাচক শক্তি শোষণ করে। দ্বিতীয়ত, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় আপনার ঘরে ধূপ বা সুগন্ধি মোমবাতি জ্বালান। এর সুগন্ধ মনকে শান্ত করে এবং পরিবেশকে ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। তৃতীয়ত, আপনার ঘরকে পরিষ্কার ও পরিপাটি রাখুন। অগোছালো পরিবেশও নেতিবাচক শক্তি আকর্ষণ করে। আর যদি আপনি আপনার জীবনে আরও গভীর পরিবর্তন আনতে চান, নিজের ভেতরের শক্তিকে বুঝতে চান এবং ভবিষ্যতের সঠিক দিশা পেতে চান, তাহলে আমাদের Tarot Course আপনার জন্য এক দারুণ সুযোগ। এই সহজ টোটকাগুলো ব্যবহার করে দেখুন আর দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। নিজের শক্তিকে জাগিয়ে তুলতে এবং ভবিষ্যতের দিশা পেতে আজই আমাদের Tarot Course সম্পর্কে জানতে ফোন করুন এই নম্বরে 8910771338। আপনার জীবনকে ইতিবাচকতায় ভরিয়ে তুলুন।